প্রচণ্ড গরমে যখন কিছুই রুচিতে ধরছে না, আর স্বাস্থ্যের কথাটাও একটু বিবেচনা করে আসলে খাওয়া দাওয়া করতে হয়, তাই আজকে ভাবলাম এই রান্নাটা করে ফেলি। আর রান্নাটা করার জন্য চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমি রান্নার রেগুলার তেলটাই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও নিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা হালকা করে আমি ভেজে নেব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আসলে রান্না তো অনেক টাইপেরই করা যায়, কিন্তু গরমে কিন্তু একটু চিন্তা ভাবনা করি রান্নাটা করতে হয়, কারণ দেখা যায় রান্নার সময় অনেক বেশি তেল, তারপর অনেক মশলা দিয়ে গরমে খাবারটা খেলে শরীরটা বেশ খারাপ হয়ে যায়, আমাদের অ্যাসিডিটি প্রবলেম হতে পারে, তারপর পেট গরমের একটা সমস্যা তো রয়ে গিয়েছে। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা হালকা লাল হয়ে আসার পর আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর এখন একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একদম অনেক বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু নরম হয়ে আসলে এর ভিতরে আমি কেটে রাখা পরিষ্কার করা শাক দিয়ে দিব। আর আজকে আমি শাক রান্না করব। তার আগে মশলাটা কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একদম 1/4 টি স্পুন, একদম হালকা অল্প একটু দিয়ে দিয়েছি। আর 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে তারপর দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সাদামাটা রান্না হলেও রান্নাটা অনেক বেশি টেস্ট হবে। আর অনেকেই রান্না করার সময় কমপ্লেইন আসে যে আসলে শাকটা রান্না করলে বেশিক্ষণ কুক করলে দেখে যায় এর কালারটা একদম নষ্ট হয়ে যায়। তো আজকে একটা টিপস শেয়ার করছি, তাতে করে শাকের কালার একদম নষ্ট হবে না, সবুজ থাকবে, কিন্তু খেতেও কিন্তু দারুণ লাগবে। আসলে শাক যদি ওভার কুক হয়ে যায় তাহলে কিন্তু এর পুষ্টিগুণ একদমই বজায় থাকে না। তো সেই কথাটা চিন্তা করে শাকটা একটু ধৈর্য সহকারে সুন্দর করে রান্না করতে হবে আর অল্প কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে শাক রান্না করা যাবে। কালার হবে দুর্দান্ত, খেতেও হবে দারুণ। তো এ পর্যায়ে আমি কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাক রান্না করার সময় প্রথম পর্যায়ে এই ভাপে দেওয়ার জন্য একটু ঢেকে দিবেন, পরে কিন্তু আর ঢাকা যাবে না, তাহলে কিন্তু শাকের সবুজ যে ভাবটা সেটা একদমই চলে যাবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে শাকটা রান্না করবেন, লো মিডিয়ামে কখনো শাক রান্না করতে যাবেন না, তাহলে শাকটা থেতলে যাবে, শাকের যে কালার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ঢাকনা দিয়ে এখন ভাপে রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই কমে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর একটু পরে দেখতে পারবেন এর ভিতর থেকে সব পানি বের হয়ে গেছে, আর এই পানিটা দিয়ে শাকটা রান্না করা হয়ে যাবে।
আমি কোনো এক্সট্রা পানি আজকে ব্যবহার করব না, শাকের পানিটা দিয়ে রান্না করব, তাহলে কিন্তু শাকের টেস্টটা খুবই ভালো আসে। তো কিছুক্ষণ পরে দেখবেন একদম পানিটা বের হয়ে গেছে, এই যে। আর শাকের কালারটাও কিন্তু ঠিক আছে একদম, আর শাকটা কিন্তু রান্না অলমোস্ট ডান। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো এই যে পরিবেশন করে নিয়েছি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।